উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে বেআইনি উপায়ে গাঁজা পাচারের দায়ে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে এক ব্যক্তি বলে খবর পাওয়া গেছে। অভিযুক্তের নাম অশোক দাস বলে পুলিশ সূত্রে জানা গেছে। তার কাছ থেকে পঁচাত্তর কেজি গাঁজা উদ্ধার হয়েছে বলে পুলিশের দাবি। রবিবার দিন অভিযুক্তকে বিচারের জন্য পুলিশের পক্ষ থেকে আদালতে পাঠানো হয়েছে। সূত্রের খবর, শনিবার রাতের দিকে একটি কন্টেনারে গাঁজাগুলো কোচবিহার থেকে দক্ষিণবঙ্গের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। এমন সময় সন্দেহজনক গাড়িটিকে সামশেরগঞ্জ থানার চকসাহাপুরের কাছে বারো নম্বর রোডের উপরে পুলিশ থামিয়ে তল্লাশি শুরু করে। তল্লাশিতে চারটি বস্তা থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। অশোক দাসকে সামশেরগঞ্জ থানায় নিয়ে এসে প্রাথমিক জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে একের পর এক মাদক পাচারকারী গ্রেপ্তার হওয়াতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই মাদকগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এবং এর পিছনে আর কারা কারা জড়িত জানতে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
হুম, ঠিক করে আসছে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.